Assalamu Alaikum everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একদম সহজ
পাউরুটি আর আলু দিয়ে মজার একটা নাস্তা recipe শেয়ার করব। আপনারা চাইলে এটা ইফতারও রাখতে পারেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিব, আর এখন এখানের মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে সয়াবিন তেল, সাথে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ছোট সাইজের, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। ঝালটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন দুইটাকে খুব ভালো মতো মিশিয়ে একটু নরম হয়ে আসলে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে নেওয়া আলু। এখানে আমি প্রায় চারটার মতো সিদ্ধ আলুকে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি, তো ওইটা এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন এখানের মধ্যে আমি লবণ অ্যাড করব। লবণ এখানে আমি হাফ চা চামচের মতো ইউজ করেছি, চাইলে স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এখন আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। সব কিছু মিশানো শেষ হয়ে গেলে এখানের মধ্যে আমি অ্যাড করব মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি, সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী মানে পছন্দ অনুযায়ী ক্যাপসিকাম কুচি। আপনার হাতের কাছে যদি এগুলো না থাকে এগুলো স্কিপ করতে পারেন, চাইলে এখানে ধনিয়া পাতা বা অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার গুঁড়া, তারপর একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, ঝালটা পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি একটা সিদ্ধ ডিম অ্যাড করব। চাইলে ডিমটাকে হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে তারপর অ্যাড করতে পারেন, তবে আমি একটা গ্রেটার দিয়ে এরকম গ্রেট করে দিয়ে দিয়েছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স অর্থাৎ শুকনো মরিচের গুঁড়া। আর এখন সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু এই পুরটা একদম রেডি। তো চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এই পুরটা এমনি এমনি খেতে অনেক বেশি মজার। আর তারপর একটা চালনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে বেসন। তো বেসনটাকে একটু চেলে নিচ্ছি, এতে করে রেজাল্টটা ভালো আসবে। যে কোনো শুকনো উপকরণ চেলে ইউজ করলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা কুচি, পছন্দ অনুযায়ী ধনিয়া পাতা আপনারা অ্যাড করতে পারেন। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব দুইটা নুডলসের মশলা। এটা দিলে কিন্তু আর অন্য কোনো মশলাই লাগে না, টেস্ট একদম ঠিকঠাক হয়ে যায়। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করেছি মোট, আর এটা কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। তো এটাকে এক পাশে রেখে নিচ্ছি। আর এখন আমি নিয়ে নিব মেইন উপকরণ পাউরুটি। দুটো পাউরুটি নিয়ে নিচ্ছি। একটা পাউরুটির উপরে আমরা যে আলু দিয়ে পুরটা বানিয়েছি সেটা একটু স্প্রেড করে দিব, আর তারপর উপর দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি।
এখন আপনারা চাইলে পছন্দ অনুযায়ী কেটেও নিতে পারেন, তবে আমি এটাকে এভাবেই ভেজে নিব। তো তার জন্য আমি বেসনের যে মিক্সারটা বানিয়েছি ওইখানের মধ্যে পাউরুটিটাকে খুব ভালো মতো কোট করে নিব আর তারপর তেলে দিয়ে দিব। তেল আমি এখানের মধ্যে ডুবো তেলও ইউজ করিনি, মানে পাউরুটির বেশিরভাগ অংশটাই তেলের মধ্যে ডুবে আছে ওইরকম তেল নিয়েছি। তো তেলটা ভালো মতো গরম করে তারপরে কিন্তু আমি পাউরুটিটা দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম যখন একটু কালার চলে আসবে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এটা অলরেডি কিন্তু ক্রিস্পি হয়ে গিয়েছে। তো চুলা থেকে নামিয়ে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শেপ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। তো আমি এরকম কোনাকুনি শেপ দিয়ে স্যান্ডউইচের মতো কেটে নিয়েছি। তো আমার আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। এটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, একটু ক্রিমি হয়ে থাকে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।